এখন শুনেন, সতর্ক হন। আল্লাহর নবী বলছেন, ওয়ামান জাআলা খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। হাদিসের এই বাক্যটা খুব মারাত্মক ব্যাপার, খুবই ভয়ঙ্কর ব্যাপার। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি কোরআনটাকে পিছনে রাখলো, তার মানে আপনি কোরআনটাকে পিছনে রাখবেন এই কথা আল্লাহর নবী বলে নাই। আল্লাহর নবী বলছেন, জীবনে সকল ক্ষেত্রে কোরআনটা যদি তুমি পিছনের দিকে রাখো, তোমার পরিবারে কোরআন নাই, তোমার জীবনে কোরআন নাই, তোমার রাজনীতি জীবনে কোরআন নাই, মানব রচিত আইন ও কানুন দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করছো, তুমি রাজনীতির জীবন চালাচ্ছ, মানুষের তৈরি করা নিয়ম কানুন দিয়ে রাজনীতি করছো। মনে রাখবে, তুমি কোরআন দিয়ে তুমি রাজনীতি করছো না, কোরআনটাকে সামনে রাখতে পারো নাই, কোরআনকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছ। মনে রাখো, এই জীবনে শেষ জীবন নয়, তোমার আরেকটা জীবন আসবে, সেই জীবন তোমার চূড়ান্ত জীবন। কথা বলো ঠিক কিনা? সেই জীবনে আপনাকে আমাকে যেতে হবে। আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন, ওমান জাআলা খালফা যহরিহি সাকাতুহু ইলান নার। যদি তোমার জীবনে কোরআনটা পিছনে রেখে দাও, তাহলে কি হয়ে যাবে? কোরআনটা তোমাকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, আমরা কি জাহান্নামে যেতে চাই? বলেন না কেন? জাহান্নামে কি আমরা যেতে চাই? যদি জাহান্নামে যেতে না চাই, তাহলে কোরআন মেনে চলতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, যারা কোরআন প্রতিষ্ঠিত করতে চায় তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। যদি আপনি না রাখেন, তাহলে মনে করবেন কোরআনকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। এই জীবন শেষ জীবন নয়, আরও একটা জীবন আছে, সেদিন আপনাকে কোরআন আপনাকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। আর কোরআন আপনাকে জান্নাতে পৌঁছাতে পারে। কিয়ামতের ময়দানে কোরআন আপনাকে সুপারিশ করবে। আল্লাহকে ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তি এই ব্যক্তি জীবনে যতদিন বেঁচে ছিল কোরআন নিয়ে বেঁচে ছিল, জীবনে যত কাজ করেছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কোরআন আমাকে সামনে রেখেছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পৌঁছাইয়া দাও। কোরআনের সুপারিশ ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। এহকালে শান্তি পরকালে মুক্তি, এহকালে শান্তি পরকালে মুক্তি, কোরআন না মানিলে যাবে না পাওয়া। কোরআনের সুপারিশ ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। কোরআনের অনুমতি ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আসুন কোরআন আপনার আমার জীবনে বাস্তবায়ন করা লাগবে। এই যে আজকের মাহফিলটি হচ্ছে কোরআনের একটি এখানে প্রতিষ্ঠান আছে যেখানে কোরআনের হাফেজ তৈরি করা হয়। যেই সমস্ত মা বাবারা কোরআনের হাফেজ বানানোর জন্য তার সন্তানদেরকে দিয়েছে, তারা কিন্তু ঠকে নাই, বরঞ্চ তারাই হচ্ছে লাভবান। দুনিয়ার জীবনে যেমন করে লাভবান হবে, আখিরাতের জীবনেও তারা লাভবান হবে। কথা বলো ঠিক কিনা? কারণটা হচ্ছে এই জীবন আমাদের প্রকৃত জীবন নয়, আরেকটা জীবন আপনার আমার আছে, সামনে আছে। ওই জীবনে জাহান্নাম আছে, ওই জীবনে জান্নাত আছে। যদি কোনো মানুষ জান্নাতের ফয়সালা না হয়ে জাহান্নামে চলে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল, চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আর কোরআন বলছে দুনিয়ার সফলতা মানুষের আসল সফলতা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছে দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের কিন্তু মৃত্যু হবে। জীবন যেহেতু আমি দিয়েছি, তোমাদের মৃত্যু হবে। বলেন তো দেখি, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো নাকি? দুনিয়ার অসংখ্য মানুষ, প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ এখানে নাস্তিক আছে, আস্তিক আছে, মুসলিম আছে, নন মুসলিম আছে, যত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ পৃথিবীতে আছে, তারা আর এক আল্লাহকে বিশ্বাস করুক আর না করুক, কিন্তু একটা মৃত্যুকে তারা সবাই বিশ্বাস করে। করে না?